এক সময় আলোর টিলা রাজ্যে মিলি নামে এক রাজকুমারী ছিলেন। মিলি ছিলেন খুবই কৌতূহলী এবং বই পড়তে ভালোবাসতেন। তার রাজত্বে সব ছিল, সোনার দেওয়াল, মুক্তোর ঝর্ণা, তবুও মিলির মনে একটি শূন্যতা ছিল। একদিন সে রাজকীয় গ্রন্থাগারের এক ধুলোমাখা তাকে একটি পুরনো পুঁথি পেল। পুঁথিতে লেখা ছিল এক রহস্যময় ইচ্ছাপূরণের বীজ এর কথা। বলা হয়েছিল যে এই বীজ খুঁজে বের করে যত্ন করবে, তার একটি গভীর ইচ্ছা পূরণ হবে। রাজকুমারী মিলি তার এক বন্ধু বিহান নামে এক সাধারণ কৃষকের ছেলে, তাকে সঙ্গে নিয়ে বীজটির খোঁজে দুর্গম যাত্রায় বের হল। তারা পাহাড় জঙ্গল পেরিয়ে এক সময় নিঃশব্দের উপত্যকা এ পৌঁছাল। সেখানে ছিল একটি মাত্র গাছ, যার নিচে পড়ে ছিল ধূসর রঙের ছোট্ট একটি বীজ। মিলি বীজটি হাতে নিল এবং যত্ন করে তা নিজের প্রিয় গোলাপ বাগানে পুঁতে দিল। সে প্রতিদিন সকালে নিজের হাতে জল দিত এবং রাতে চাঁদনি আলোয় তার সঙ্গে কথা বলত। মাসখানেক পর বীজ থেকে একটি রঙিন চারাগাছ জন্মাল। যেদিন প্রথম ফুল ফুটল, সেদিন রাতে মিলি চোখ বন্ধ করে তার মনের ইচ্ছা প্রকাশ করল, আমার রাজ্যে যেন সবাই কেবল আনন্দ পায়, আর যেন কারো মনে কোনো শূন্যতা না থাকে। ফুলটি সঙ্গে সঙ্গে একটি ঝলমলে তারায় রূপান্তরিত হল এবং পুরো রাজ্যে আলোর রেখা ছড়িয়ে দিল। পরদিন সকালে রাজ্যের সবাই যেন নতুন করে আনন্দ খুঁজে পেল। রাজ্যের শূন্যতা আর রইল না। রাজকুমারী মিলি বুঝলেন, সবচেয়ে বড় জাদু বাইরের প্রাচুর্যে নয়, বরং যত্নে ও ভালোবাসায় লুকিয়ে থাকে। তার নিজের শূন্যতাও রাজ্যের মানুষের মুখে হাসি দেখার সঙ্গে সঙ্গে পূরণ হয়ে গিয়েছিল।